কিন্তু এখানে রাস্তা দখল করে রেখেছে, পুরো রাস্তা ব্লক করে রেখেছেন, কাউকে যেতে দিচ্ছেন না। আপনারা দেখছেন যে রাস্তার মাঝখানে তারা বসে বসে রয়েছে এবং রাস্তা পুরোটাই ব্লক করে রেখেছেন। তারা কেউ কেউ বাদাম খাচ্ছেন, আবার কেউ লুডো খেলছেন। আমরা দেখছি তারা আসলে লুডো খেলছেন এবং।
ডক্টর প্রফেসর হারুনুর রশিদ এবং আমির আলী বাদশাহ মুন্না তিনজনে হাইকোর্টে আইনের কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করেছি। আমরা তাদেরকে আপনাদের দাবি, অনুভূতি, ইচ্ছা আকাঙ্ক্ষার কথা বলেছি। আমরা বলেছি বাংলাদেশের আইনের প্রতি আমাদের চরম শ্রদ্ধা রয়েছে। এই আইন গড়ে তোলার জন্য ঐতিহাসিকভাবে রিক্সা শ্রমিক, শ্রমিক ছাত্র জনতার অসংখ্যবার রক্ত দান করা হয়েছে। সেই আইন আজকে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বৈষম্যহীন সমাজের কথা বলা হয়েছে, সেই লক্ষ্যে পরিচালিত হবে, আমরা সেই আশাবাদ করি। কথা দিয়েছেন, চেষ্টা করা হবে। আমরা আইনের লড়াই করব, আমরা রাজপথের লড়াই করব। ঢাকা শহর থেকে নব্বই ভাগ মানুষকে বিতাড়িত করতে চাই এক শ্রেণীর ষড়যন্ত্রকারী। আমরা যদি নব্বই ভাগ মানুষ বিদ্রোহের হাত তুলে ঢাকার রাজপথ দখল করি, ঢাকা থেকে ষড়যন্ত্রকারী এবং এই সমস্ত লুটেরাদের বিতাড়িত করতে সময় লাগবে না। আমরা।